চাচি আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো, আমি তো ভালো।
ভালো দেখতেছি এখানে বসে আছেন,
হ, বসে আছি, জিরাইতাছি, কষ্ট লাগছে যে।
জিরাইতাছুন, কষ্ট লাগছে। কি করেন আপনি?
আমি
ছায়া মাগে কান।
আমার একটা ঘর নাই, অনেক কষ্টতে আছি, জীবত নাই, সন্তান নাই, আমি নিঃসন্তান।
ও, আপনি নিঃসন্তান, একটা ঘর নাই,
আমার একটা ঘর নাই, কিছু দেখুন গিয়া টাটা লাগে থাকবেন, চালা দে বেড়া দে তাই
চালাতে বেড়াতে থাকেন। আপনার বাড়ি কোন জায়গা?
যে কষ্ট। আমার বাড়ি রশিদাবাদ।
রশিদাবাদ।
আমার কেউই নাই, স্বামী নাই, হুত নাই, মাগ্যে যাচ্ছে খাই।
মাইকে যেতে কান। আচ্ছা, কান্দেন না, কান্দেন না, চাচি কান্না করতেছে।
কি করাম, কহল আছে।
তাই আমি দূর থেকে লক্ষ্য করলাম বিষয়টা যে চাচি এখানে বসে আছে, তা আপনি জিরাইতেছেন না, পরিশ্রম লাগছে।
পরিশ্রম লাগছে।
তো এখন বেলা বাজে হয়েছে কয়টা বাজে? 4টার মতো বাজে।
4টা বাজে।
কখন বাইর হয়েছিলেন বাড়ি থেকে?
হ, বাড়ি থেকে বাইর হইছি
সকালে 11টার সময় বাইর হয়েছেন না?
11টায় বাইর হইছি।
ব্যাগের ভিতরে কি চাউল কতগুলি পাইছেন?
হ্যাঁ, আর চাল বেশি পাইছি না, সেরেক কানে হইব পাইছি,
1 কেজির মতো,
2 কেজির মতন পাইছি, আর 30টা টাকা পাইছি।
2 কেজির মতো পাইছেন। 30 টাকা পাইছেন মাত্র। আল্লাহ, মানুষ দেয় না।
দেয় না মানুষ, দেয় না, দেয় না, দেয় না। আগে দিত, দেওয়ালা দরকার চাউল আছে নি,
হ্যাঁ, 5-6 ঘন্টা ঘোরার পর হয়েছে 30 টাকা পাইছে, আর 2 কেজির মতো চাউল পাইছেন।
চাল পাইছি। হ হ,
আচ্ছা, তো 2 কেজি চাউল পাইছেন, আমার 1 কেজি দিলাইন। 1 কেজি চাউল আমি নে বাজে খাই এমনি দে কটি চাউল পাইছেন বাইরে হরুন যদি।
দেখুন,
তো চাষির হয়েছে অনেক বয়স হয়েছে, চাষির সন্তান আদি কিছুই নাই, মানে একদম নিঃসন্তানই, আর স্বামীও নাই, উনার থাকার একটা ঘরও নাই। তো উনি সারাদিন হয়েছে মানুষের বাড়ি বাড়ি চায়া চায়া খায়। তো 2 কেজির মতো চাউল পাইছে। চাষির কাছে আমি 1 কেজি চাউল চাইলাম, চাষি কিন্তু আমারে দিয়ে দিব।
হ্যাঁ ভাই ভাই
আচ্ছা, হ্যাঁ, চাষি অনেক খুশি, চাষির মন কিন্তু বিশাল বড়। ভাতও আনছেন, দেখি দেখি চাষি এই যে বাটিও আনছে চায়া, রাত্রে খাইতাই।
হ্যাঁ,
আহা, খুব কষ্টকর বিষয়, চাষি তো মুরব্বী মানুষ।
আর ওখানে দেখুন,
এই যে চাউল, তো চাষি কিন্তু আমার 1 কেজি চাউল দিয়ে দিতেছে, দিতাম গা।
হ্যাঁ নেন যা। হ্যাঁ
তো চাষির চাউল দিয়ে আজকে বাজে খাই, আমার চাষির লাগে দেওয়া হরাম।
হ্যাঁ, আমি তো আসাই গো।
চাষির মন হয়েছে বিশাল বড়, গরিব হইলেও মন বড়। এই যে চাষির চাউল, এটি হচ্ছে 12 জাতের চাউল, ভালোই লাগবো চাষি, কষ্ট নাই তো? আপনি সারাদিন সারাদিন আইটা 2 কেজির মতো পাইছুন, 1 কেজির মতো আমার দিয়ে দিবেন, কষ্ট নাই তো?
না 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 না, কষ্ট না, না কষ্ট না, না না, আমি আমি আন্নার লাগে আমি খুশি, আমি কষ্ট
কষ্ট রেখে দিলে তো আমি কষ্ট পাইয়াম, কষ্ট নাই না? আচ্ছা আচ্ছা, এডি হইব, এডি হইব, 1 কেজি হয়ে পড়বো, হইব।
না না, আর তুলা, আর তুলা নেব
আর দুলা দিবেন? আই হ্যাঁ, চাষি কইতাছে এডি যে কিতা বাজে খাবেন, তাই আপনার অন কম হইতো না।
না, না না, আল্লাহ আমার বসত দিব, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, হ্যাঁ আমি নামাজ পড়ি, আল্লাহ আমারে দেয়।
নামাজ পড়ুন। আচ্ছা, চাষি শেষ পর্যন্ত আমার চাউল দেয়া দিছে, তখন চাউল
বুঝছেন, আমার একটা ভাই লুলা ঘর বইটা বাইটারে ফালি, একবারে লুলা, বউটা মরেছে।
আপনি পালুন। আচ্ছা, তখন চাউল লয়ে কেমন জায়গা
খুশি হয়েছি, খুশি হয়েছি, হ্যাঁ আমি খুশি হয়ে দিছি।
খুশি হয়েছে? আচ্ছা, তাহলে আর চাউল লয়ে গেলাম না, চাষি আমারে খুশি হয়ে দিছে, চাষির মন তো পরীক্ষাই হয়েছে, আর যাওয়ার কিছু নাই। চাষি, আমি আপনারে আপনার মনটা পরীক্ষা করলাম।
হ্যাঁ ও নিতাই
আপনি নিতেন না, না নিতাম না, আপনি পরীক্ষায় পাশ করছেন, বুঝছেন?
নিতাই আল্লাহ।
তো আজকে সারাদিন আপনি কয় টাকা পাইছেন?
সারাদিন কইছি না 30 টাকা।
30 টাকা না? তো প্রতিদিন এমনই পাইন?
প্রতিদিন পাই না, সব সময় পাই না। না কইলে
আপনি যে আমার বড় মনে চাউল জ্বালাইছুন, আমি আপনার সামান্য পুরস্কার দিতাম চাইছি।
আচ্ছা আচ্ছা, আমি খুশি আছি, আমি খুশি আছি।
হ্যাঁ, আপনি তো প্রতিদিন 30 টাকার মতো পাইন, আর প্রতিদিন পাইনও না,
30 টাকা কোনদিন না, কোনদিন পাই, কোনদিন পাইও না।
পাইনও না। আচ্ছা, আমি আপনার কয়েকটা টাকা দেওয়া যায়।
না। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে এখন এই টাকা দিতে আপনি যা মন চা তা খাইন যে।
আচ্ছা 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 আচ্ছা, দহরি দহরি আল্লাহ আপনার জানে কত কথা।
হ্যাঁ, আর আপনি আমার লাগে দোয়া করুন যে। হ্যাঁ, আমি আপনার লাগে দোয়া করি, আপনার আল্লাহ সুস্থ রাখে। আপনি অনেক বিশাল বড় মনের পরিচয় দিচ্ছেন, ঠিক আছে? আমি অনেক খুশি হয়েছি।
আল্লাহ।
তো আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফিজ।